তোর কোটা তুই নে, আমার দেশ ফিরিয়ে দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, আমার ভাই ফিরিয়ে দে। তোর কোটা তুই নে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। দরকার গণতান্ত্রিক সরকার, এই মুহূর্তে দরকার গণতান্ত্রিক সরকার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, রংপুরের রক্ত বৃথা যেতে দেব না, বরিশালের রক্ত বৃথা যেতে দেব না, তাদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত এই মুহূর্তে সরকার গণতান্ত্রিক সরকার, এই মুহূর্তে দরকার গণতান্ত্রিক সরকার, এই মুহূর্তে দরকার গণতান্ত্রিক।
আমার ভাই মরল কেন? আমাদের সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম,
ছাত্রদের সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম,
ছাত্র সমাজের সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম,
সারা দেশের সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
সংগ্রাম,
সকল শ্রেণীর সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে,
সকল শ্রেণীর সংগ্রাম।
লাঠি গুলি টিয়ার গুলি টিয়ার গ্যাস, আমার ভাই মরল কেন?
বাংলাদেশ। জবাব চাই,
শেখ হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব চাই।
শেখ হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
তুমি কে আমি কে? বন্ধ করা যাবে না
আন্দোলন,
লাঠি মেরে আন্দোলন
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না। লেগেছে
লেগেছে
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
আর ছেলের কোঠায় নাতি, নাতির কোঠায় পুঁতি খাবে, উপোস থাকুক জাতি। জনাব শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী নওফেল, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আমাদের জানতে ইচ্ছা হয়, এইচএসসি রুটিন তো প্রকাশ হলো, কিন্তু পরীক্ষা এখন কোথায় হবে? হলে হবে না থানায় হবে? যদি হলে পরীক্ষা হয় তাহলে যাদেরকে থানা এবং কোর্টে এবং জেলে আটক করে রাখা হয়েছে তারা পরীক্ষাটা কোথায় দিবে? আপনার কাছে প্রশ্ন।
আমার কাছে।